নমস্কার বন্ধুরা, Sriparna'z videoতে তোমাদেরকে আবারও স্বাগত। আজকে তোমাদেরকে ফলি মাছের একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করলাম, আর সেটা দেখার জন্য কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে থেকো। ফলি মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস ফলি মাছ নিয়ে নিয়েছি মাথাসহ। সে এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। আর মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো, ছয় সাতটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। এগুলোর একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব কয়েকটা গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর এক চামচ পরিমাণ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। সবগুলো মশলা কিন্তু একসঙ্গে আমি একটু মিক্স করে নেব। মশলাটা রেডি করে এবার আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে মাছগুলো কিন্তু একে একে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার সে রেডি করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে এক থেকে দু মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে দিয়ে আমি এটাকে আরও এক মিনিটের মতো আরও একবার কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আর সামান্য জল দিয়ে এটাকে আরও এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো গরম জল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ফুটতে দেব কিছুক্ষণের জন্য। ঝোলটা একটু ফুটতে শুরু করলে এটাকে আমি আবারও ঢেকে দিয়ে একদম কম আঁচে ভাজা মাছগুলো দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু রান্না করে নিব। এক দেড় মিনিট এটাকে রান্না হতে দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। আমি এটাকে খুব মাখা মাখা বানিয়েছি, আপনারা যার যেমন পছন্দ সেই হিসাবে ঝোল রাখতে পারেন। আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। ফলি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারেন, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকবেন।